বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য খুবই একটা গুড নিউজ হতে চলেছে। প্রায় এক লক্ষ শূন্য পদে পোস্ট অফিসে কর্মী নিয়োগে মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করার একটা সুযোগ এই বছর থেকে দেওয়া হবে। অনেকের কোশ্চেন রয়েছে যে পোস্ট অফিসের মাধ্যমে প্রত্যেক বছর কিন্তু দুইটা করে রিক্রুটমেন্ট নেওয়া হয়, তবে এই বছর কেন রিক্রুটমেন্ট নেওয়া হচ্ছে না? দুই হাজার চব্বিশ এই অর্থবর্ষে তোমাদের কতগুলি শূন্যপদ থাকবে পোস্ট অফিসের মাধ্যমে, এছাড়া কতগুলি শূন্যপদে তোমাদের নিয়োগটা করা হবে, যোগ্যতা কি থাকবে, এছাড়া এখানে আবেদন কখন থেকে শুরু হতে পারে, এই সম্পর্কে বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। অবশ্যই তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা ভিডিওটি দেখছো পুরো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও শুরু করার প্রথমে তোমাদের জন্য একটা ওয়ার্ক ফ্রম হোম জব সম্পর্কে আলোচনা করছি, যেখানে তোমাদের কোনো রকম টাকা ইনভেস্টমেন্ট ছাড়া হান্ড্রেড পার্সেন্ট অনলাইন ভিত্তিক একটা জব, যেখানে তোমাদের ই কমার্স একটা প্রজেক্টের মাধ্যমে তোমরা এখানে জব খুঁজতে পারো। এখানে শুধুমাত্র মোবাইল ফোনের মাধ্যমে ঘরে বসে তোমরা এখানে কাজ করতে পারবে। কাজ করার জন্য যে এখানে কিন্তু একটা সফটওয়্যার বেসিক এখানে কাজ করানো হবে। স্মার্টফোন কিন্তু এখানে কম্পালসারি রয়েছে। মান্থলি তোমরা এখানে বারো হাজার থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবে। ওয়ার্ক টাইপটা তোমাদের পার্ট টাইম জব থাকবে এবং এডুকেশন কোয়ালিফিকেশন মিনিমাম তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে। বিশ থেকে পঞ্চান্ন বছরের মধ্যে রয়েছে, প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। How to অ্যাপ্লাইয়ের কথা বললে হোয়াটসঅ্যাপে আপনার নাম, এছাড়া এখানে বয়স, শিক্ষাগত যোগ্যতা, সিসি কোড এগুলি সবগুলি পাঠিয়ে তারপর কিন্তু আপনাকে এখানে যোগাযোগ করতে হবে। এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনের মধ্যে শো হচ্ছে এবং সিসি নাম্বার এখানে শো হচ্ছে। এই সিসি নাম্বার এবং হোয়াটসঅ্যাপ দিয়ে আপনারা এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে তারপর কিন্তু কাজের সম্পর্কে বিস্তারিতভাবে জেনে তারপর এখানে আবেদনটি করতে পারবেন। যদি আপনাদের কাছে কোনো রকম টাকা চাওয়া হয় তাহলে কিন্তু আপনারা এখানে টাকা দিতে রাজি হবেন না, পরবর্তী সময় চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। সুতরাং নিজ দায়িত্বে আপনারা এখানে আবেদন করতে। এখানে তোমরা স্পষ্টভাবে দেখতে পারছো প্রায় এক লক্ষ শূন্য পদে পোস্ট অফিসে কর্মী নিয়োগ, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন করুন। তো মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে নিয়োগটা করা হয়, কোনো রকম এক্সাম এখানে কিন্তু নেওয়া হয় না, সম্পূর্ণ রকম মেরিট লিস্টের ভিত্তিতে তোমাদের নিয়োগটা করা হয়। যার বিগত বছরগুলিতে কিন্তু এইভাবেই নিয়োগটা করা হয়েছিল। তবে দুই হাজার চব্বিশ এই অর্থবর্ষে কীভাবে নিয়োগটা করা হবে তা সম্পর্কে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য একটা বিরাট সুখবর, মাধ্যমিক পাস যোগ্যতায় পোস্ট অফিসের প্রায় লক্ষাধিক শূন্য পদে নিয়োগ করা হবে। পোস্ট অফিসের গ্রুপস ডি লেভেলে একটা পোস্টম্যান, মেল গার্ড, এমটিএসএ কর্মী নিয়োগ করা হবে শীঘ্রই, যেখানে সমস্ত ভারতীয় নাগরিকরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া ত্রিপুরার প্রত্যেকটি জেলা থেকে এখানে আবেদন করা যাবে। পুরুষ এবং মহিলা উভয় এখানে আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা, আবেদন পদ্ধতি এবং মাসিক বেতন কি থাকবে এগুলি সম্পর্কে আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব। এখানে আমরা পোস্ট অফিসের শূন্যপদের কথা বললে এখানে রিপোর্ট অনুযায়ী এখানে শূন্যপদ রয়েছে আটানব্বই হাজার তিরাশিটি শূন্যপদ রয়েছে, যেখানে পোস্টম্যান রয়েছে এখানে উনষাট হাজার প্লাস এখানে পোস্টম্যানের জন্য ভ্যাকেন্সি রয়েছে। মেল গার্ডের জন্য এক হাজার চারশো পঁচাশিটি ভ্যাকেন্সি রয়েছে। এমটিএস এর জন্য সাঁইত্রিশ হাজার প্লাস ভ্যাকেন্সি রয়েছে। শিক্ষাগত যোগ্যতার কথা বললে এখানে প্রার্থীদের আবেদন করার জন্য শুধুমাত্র মাধ্যমিক পাশই করা থাকতে হবে। এছাড়া উচ্চ মাধ্যমিক পাস যদি করা থাকে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে প্রত্যেকে আবেদন করতে পারবে। মাসিক বেতনের কথা বললে কেন্দ্রীয় সরকারের বেতন অনুসারে এখানে কিন্তু পঁচিশ হাজার টাকা থেকে এখানে স্যালারিটা শুরু হয়ে থাকে। এছাড়া এখানে বলা হয়েছে আবেদন করার জন্য আবেদন প্রার্থীদের বয়স অর্থাৎ এখানে কিন্তু আঠারো বছর থেকে সর্বোচ্চ থার্টি টু ইয়ার্সের মধ্যে অবশ্যই হতে হবে, তাহলে প্রত্যেকে এখানে আবেদনটি করতে পারবে। রিপোর্ট অনুযায়ী আমাদের এখানে এই লিস্টের মধ্যে যে ভ্যাকেন্সিগুলি এখানে রাখা হয়েছে, নোটিশটা দেওয়া হয়েছে তো তোমাদের দুই হাজার বাইশের আগস্টে এই নোটিশটা দেওয়া হয়েছে। তো পোস্টম্যান, মেল গার্ড এবং এমটিএস পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে কতগুলি ভ্যাকেন্সি রয়েছে সমস্ত কিছু বিস্তারিতভাবে আমরা এখানে আলোচনা করব। এখানে তোমাদের টোটাল শূন্যপদ তোমরা এখানে দেখলে এমটিএস পোস্টের জন্য এখানে তোমাদের টোটাল শূন্যপদ রয়েছে। এছাড়া এখানে মেল গার্ড, ঠিক আছে, এখানে মেল গার্ড এখানে রয়েছে পোস্টম্যানের জন্য। পোস্টম্যানের জন্য তোমাদের এখানে দেখতে পাচ্ছ উনষাট হাজার তোমাদের এখানে শূন্যপদ রয়েছে। এবং এখানে লাস্ট এখানে রয়েছে তোমাদের মেল গার্ড। মেল গার্ড পোস্টের মধ্যে এক হাজার চারশো পঁয়তাল্লিশটি শূন্যপদ এখানে রাখা হয়েছে। তবে এই যে শূন্যপদগুলি রয়েছে এগুলি সবগুলি মিলে তোমাদের প্রায় এক লাখ তোমাদের এখানে লোক নিয়োগ করা হবে। তবে এই রিক্রুটমেন্টগুলি কখন নেওয়া হবে এই সম্পর্কে এখনও পর্যন্ত কোনো রকম আপডেট এখানে নেই। তবে পোস্ট অফিসের মধ্যে এই শূন্যপদগুলি এখানে রয়েছে। যারা এখানে ত্রিপুরা থেকে আবেদন করবে, এছাড়া ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে, ঠিক আছে। এখানে ওয়েস্ট বেঙ্গলের কথা বললে এখানে তোমরা দেখে নেবে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এখানে যে সার্কেলটি দেওয়া হয়েছে, এখানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই যে শূন্যপদ রয়েছে এই শূন্যপদ অনুযায়ী তোমাদের এখানে নিয়োগটা করা হবে, ঠিক আছে। তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিন্তু ভালো একটা শূন্যপদ রয়েছে, যেখানে তোমাদের এমটিএস পোস্টের জন্য তিন হাজার সাতশো চুচাল্লিশটি শূন্যপদ রয়েছে, মেল গার্ডের জন্য একশো পঞ্চান্নটি শূন্যপদ রয়েছে এবং পোস্টম্যানের জন্য তোমাদের এখানে পাঁচ হাজার দুইশো একত্রিশটি শূন্যপদ রয়েছে। এছাড়া এখানে নর্থ ইস্ট যে রয়েছে, নর্থ ইস্ট সার্কেলের জন্য নর্থ ইস্ট সার্কেলের জন্য তোমরা একবার দেখে নাও। নর্থ ইস্ট সার্কেলের জন্য এখানে পোস্টম্যানের সংখ্যা রয়েছে এখানে পাঁচশো একাশিটি। এছাড়া মেল গার্ডের জন্য কোনো রকম শূন্যপদ এখানে নেই। এছাড়া এখানে এমটিএস পোস্টের জন্য এখানে তিন হাজার এখানে তিনশো আটান্নটি শূন্যপদ এখানে রয়েছে নর্থ ইস্টের জন্য। এছাড়া আসামের জন্য এখানে ভ্যাকেন্সি রয়েছে, এখানে পোস্টম্যানের জন্য রয়েছে নশো চৌত্রিশটি, মেল গার্ডের জন্য রয়েছে সেভেন্টি থ্রি এবং এমটিএস এর জন্য রয়েছে সাতশো সাতচল্লিশটি এখানে ভ্যাকেন্সি রয়েছে আসাম সার্কেলের মধ্যে, ঠিক আছে। তো এখানে যে সমস্ত ভ্যাকেন্সিগুলি এখানে দেওয়া হয়েছে এগুলি কিন্তু এই নোটিশ অনুযায়ী তোমাদের এখানে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এই যে শূন্যপদগুলো রয়েছে শূন্যপদগুলি এখানে বছরে দুইবার কিন্তু তোমাদের যে রিক্রুটমেন্টটা হয়, বছর দুইবার কিন্তু পোস্ট অফিসের মাধ্যমে রিক্রুটমেন্ট নেওয়া হয়। তবে এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ, ঠিক আছে, দুই হাজার তোমাদের এখানে দুই হাজার চব্বিশ এই অর্থবর্ষে তোমাদের কখন এই রিক্রুটমেন্টগুলি নেওয়া হবে, তবে অবশ্যই এখানে লক্ষ্য রাখবে দু হাজার চব্বিশে কিন্তু তোমাদের লোকসভা ইলেকশন রয়েছে, ঠিক আছে, লোকসভা ইলেকশন রয়েছে। তো এই অনুযায়ী লোকসভা ইলেকশনের পর তোমাদের রিক্রুটমেন্ট নেওয়া হতে পারে, অবশ্যই এই বিষয়টা এখানে লক্ষ্য রাখবে। যারা যারা শুধুমাত্র এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস করে রেখেছো, তোমরা এখানে কিছুদিনের জন্য ওয়েট করতে হবে। তোমরা অনেকেই আমাদেরকে মেসেজ করছো, মেল করছো যে তোমাদের পোস্ট অফিসের মাধ্যমে এই বছর অর্থাৎ দুই হাজার চব্বিশে রিক্রুটমেন্ট কখন নেওয়া হবে এবং শূন্যপদ কতগুলি থাকতে পারে এগুলি সম্পর্কে বলার জন্য। তো আজকের ভিডিওতে আমরা এগুলি সম্পর্কে আলোচনা করে দিয়েছি। তো যখনই পোস্ট অফিসের মাধ্যমে এই নোটিফিকেশানগুলি রিলিজ করা হবে, এখানে কিন্তু সবগুলি এই ভ্যাকেন্সি একেবারে কিন্তু একটা নোটিশের মধ্যে তোমাদের দেওয়া হবে না, ঠিক আছে। এখানে প্রত্যেক ইয়ার কিন্তু এখানে কিছু কিছু ভ্যাকেন্সি তোমাদের এখানে রিলিজ করা হবে, তবে পোস্ট অফিসের মধ্যে এই সমস্ত ভ্যাকেন্সিগুলি এখানে কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। যদি তোমাদের এই ভিডিওটা দেখে কিছুটা হেল্পফুল হয়ে থাকে, অবশ্যই কিন্তু ভিডিওটিকে একটি লাইক দিয়ে তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। এইরকম ইনফরমেটিভ ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।